বন্ধুরা, শুভ বিজয়া দশমীর আন্তরিক শুভেচ্ছা তোমাদের সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালোভাবে durga thakur দেখো। এখন আমি durga thakur দেখতে যাচ্ছি বার্নপুর, আসানসোল, কোর্টমোড় আরও ইত্যাদি জায়গা আছে, হয়তো সব জায়গার আমি নাম জানি না। তা রাস্তায় যেতে যেতে আমি ভিডিও বানিয়ে যাচ্ছি। তো কী প্যান্ডেল হয়েছে বা কী ঘটনা ঘটেছে রাস্তায় আমি তোমাদেরকে সব দেখাবো, তোমরা দেখতে থাকো। মস্তি করে যাচ্ছি, খুব খুব মস্তি করে করে যাচ্ছি। এখন আমি পৌঁছে গেলাম মধুকুণ্ডা স্টেশন, টিকিট কেটে নিলাম মধুকুণ্ডা থেকে আসানসোল। টিকিট কাটার পর আমি এখন বসার জন্য প্লেস খুঁজে বেড়াচ্ছি, কিন্তু খুঁজে পাচ্ছি না। চারিপাশ তাকাই দেখছি। এখন আমরা ট্রেন, তারপর দেখছি মধুকুণ্ডা স্টেশনে এত ভিড়। এটা দেখো, এটা আমার থবড়া, কেমন লাগছে? ভালো লাগলে লাইক কমেন্ট করো। এখন দেখছি ট্রেনটা চলে এলো, সে ট্রেন আসারও ভিডিও করে নিলাম। ট্রেনটা চলে এলো, এখন আমরা ট্রেনের ভিতরে চলে এলাম। তা ট্রেনের ভিতর থেকে স্টেশনটারও ভিডিও করে নিলাম। ভিডিও করতে করতে যাচ্ছি। তারপর দেখি ট্রেনের জানলা থেকে বাইরের ভিউটা খুবই সুন্দর লাগছে, তাই ভাবলাম ওটাকেও করে নিলাম। দেখো ওই ভিউটা কত সুন্দর লাগছে, তোমরা দেখো ট্রেনের জানলা থেকে বাইরের ভিউটা। করতে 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 এখন আমরা পৌঁছে গেলাম আসানসোল জংশন স্টেশন। এটা খুবই বিখ্যাত। এই আসানসোল স্টেশনের সবাই নাম শুনেছ এবং জেনে থাকো, এটা খুবই বিখ্যাত স্টেশন। সেই স্টেশনে এখন আমরা পৌঁছে গেলাম। তো সেখানে আমরা নামবো। তো নেমে গেলাম। তো নেমে গিয়ে দেখি যে এত ভিড়, কী করে ভিডিও বানাবো, তাই ওই ভিড়ের মধ্যে ভিডিও বানালাম। তো আসানসোলের স্টেশন থেকে বাইরে চলে এলাম। তো কিছু ফটো তুলছিলাম। তো ফটো তুলে দেখো, ফটো তোলার পর দেখলাম যে আসানসোল স্টেশনটা খুবই সুন্দর, সেটারও ভিডিও বানিয়ে নিলাম। ভিডিও বানার পর আসানসোল স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসছি। তো বাইরে আসার টাইমে দেখলাম এত বৃষ্টি, দেখো তোমরা। ভাবলাম বৃষ্টি এত।
আমরা ভেবেছিলাম মেনধমা যাবো, কিন্তু মেনধমা ক্যান্সেল করে দিলাম। তো মেনধমা ক্যান্সেল করার পরে এলাম বার্নপুর অগ্রণী সংঘ। অগ্রণী সংঘর প্যান্ডেলটা দেখো, আমি ভিডিও করে দেখাচ্ছি। তখন আমরা অগ্রণী সংঘের ভিতরে চলে এলাম। এই হলো অগ্রণী সংঘ প্যান্ডেল, প্লাস্টিক এবং সোলের দিয়ে তৈরি। দেখো কত ভিড় লোকজনের। তাও ওই লোকজনের ভিড়ের মাধ্যমে আমি ভিডিও বানিয়ে নিলাম। এটা হলো মা দুর্গা, ঢাকিরা ঢাক বাজাচ্ছে।
এই যে নির্মলদার সাথে দেখা হলো, নির্মলদা খুব ভালো।
হ্যাঁ বলে প্রণাম সবাইকে। দাদাকে ফলো করবে, একটু লাইক কমেন্ট করে দেবে দাদার, যাতে একটু রিচ বাড়ে।
এই দাদাকে সাপোর্ট করে দেবে RDX নির্মল রায়। এই যে দাদা।
ঠিক আছে।
একটা ইউটিউবার দাদার সাথে দেখা হয়েছিল, RDX নির্মল রায়। তো দাদা কি বলছে তোমরা শুনলে তো? তো করে দিও, ও ওনাকেও সাপোর্ট করে দিও। তো এখন আমি চলে এলাম রবীন্দ্রনগর। তো রবীন্দ্রনগরের প্যান্ডেলটা দেখো, তোমরা মোবাইলে তোমরা দেখেছো, এটা খুবই ভাইরাল এবং খুব সুন্দর প্যান্ডেলটাও হয়েছে। তো দেখো তোমরা, আমি এখন ভিতরে আসছি। তো ভিতরে প্যান্ডেলটা দেখো। তো ভিতরে এসে দেখি খুবই সুন্দর প্যান্ডেলটা, যেমন দেখেছিলাম ফোনে, তো সেরকমই সত্যি এসে খুবই সুন্দর, এত সুন্দর দৃশ্য এবং ভিউ খুব সুন্দর, দেখে আমি খুবই ভালো লাগলো। প্রতিমাটা খুব সুন্দর হয়েছে দেখো, জয় মা দুর্গা। এবং গোপাল ভাঁড়ের হিস্ট্রি নিয়ে এসব নিয়ে প্যান্ডেলটা হয়েছে। তো গোপাল ভাঁড়ের অনেকেরই আমি নাম জানি না, কার্টুনটা দেখেছি, জয় হর হর মহাদেব। এটা হলো গোপাল ভাঁড়ের হিস্টোরি নিয়ে প্যান্ডেল। তোমরা তো গোপাল ভাঁড়ের কার্টুন দেখে থাকো, আমিও দেখেছি, বাট একমাত্র আমি গোপাল ভাঁড়েরই নাম জানি, বাকিগুলোর নাম ভুলে গেছি, তো ক্ষমা করো, আমি বাকিগুলির নাম বলতে পারছি না। এটা হলো প্রতিমাটা। এত ভিড়, এত ভিড়, কীভাবে ভিডিও করতে পারছি না। তারপর ভাবলাম আমার তবলাটা দেখাইলে একবার, তবলাটা আমার দেখা হয়ে গেল, তবলা দেখাচ্ছি তোমরা কেমন লাগছে বন্ধুরা একটু বলো তোমরা। তারপর দেখার পর দেখাতে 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 বাইরে বেরোচ্ছি। তো বাইরে বেরিয়ে দেখলাম আবার এই এত ভিড়, এত ভিড়, এত মানুষজন। তো ওই মানুষজনের ভিতরে দিয়ে আমি একটা ভিডিও করতে করতে যাচ্ছি। এখন আমরা চললাম রাধানগর। তো রাধানগরের ভিউটা দেখো একটু। তো রাধানগরের ভিডিও করতে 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 প্যান্ডেলের ভিতরে যাচ্ছি। এটা হলো রাস্তার ভিউ, লাইটের সিন দেখো খুব সুন্দর।
এত ভিড়, এত ভিড় বন্ধুরা, কী যে বলবো আর, ভিডিও করতেই পারছি না ঠিকভাবে, তাও করলাম তোমাদের জন্য। তখন আমি রাধানগরের ভিতরে চলে এলাম। এটা হলো রাধানগর প্যান্ডেল, বাঁশের খোঁচা এবং খেজুর খোসা বা মাশরুম দিয়ে আরও ইত্যাদি দিয়ে তৈরি এই প্যান্ডেল। তো দেখো তোমরা প্যান্ডেল, এটা হলো বাইরের ভিউ রাধানগরের। এখন আমি ভিতরে যাইনি, এত ভিড় ছিল বন্ধুরা, কী যে বলবো, ভিতরে যেতেই পারছি না, খুবই প্রবলেম হচ্ছে। তা ভিডিও করতে পারছি না ঠিকভাবে, তাও চেষ্টা ছাড়িনি এবং হাল ছাড়িনি। ভিতরে যাওয়ার জন্য আমি লাইনে দাঁড়িয়েছিলাম। তা লাইনে দাঁড়াতে দাঁড়াতে দেখলাম একটা বোনকে নিয়ে কাঁধে ওকে লাইনে দাঁড় করিয়েছে। তো ওকে কাঁধে নিয়ে যাচ্ছে যাচ্ছে, আমিও যাচ্ছি ওর পিছু পিছু। এখন আমি রাধানগরের প্যান্ডেলের ভিতর। তো প্যান্ডেলের দৃশ্যটা দেখে নাও। খেজুর খোসা, বাঁশ খোসা, মাশরুম এসব দিয়ে এই প্যান্ডেলটা তৈরি। এত ভিড়, এত ভিড় বন্ধুরা, কী যে বলবো, ভিডিও করতে অনেক প্রবলেম হয়েছে, অনেক। এই প্রবলেমের ভিতর দিয়ে তোমাদের ভিডিও বানা দেখাচ্ছি। এই দেখো প্যান্ডেলটা। এখন আমি চলে আসবো ভিতরে। তা ভিতরে দেখো মাশরুম দিয়ে তৈরি এই প্যান্ডেলটা। আর দেখো প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। জয় মা দুর্গা। তো এখন আমি চলে এলাম বার্নপুর বাজারের ভিতর। বানপুরের ঠাকুরটা একবার দেখো। এখানেও খুব ভিড়, তো ভিড়ের মাধ্যমে যাচ্ছে আস্তে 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 ভিডিও করে যাচ্ছি আমি। তখন আমি প্যান্ডেলের সামনে পৌঁছে গেলাম। তো দেখো প্যান্ডেলটা ভিউ কত সুন্দর, খুবই সুন্দর। এখানে খুব সুন্দর বানিয়েছে প্যান্ডেলটা, ঘন্টির প্যান্ডেল এখানে। তো প্যান্ডেলের ভিতরে যাচ্ছি, তোমরা দেখো ভিউটা কত সুন্দর।
এই দেখো ঠাকুরের চিহ্ন, ঠাকুরের প্যান্ডেল। এই দেখো প্রতিমাটা দেখো কত সুন্দর। জয় মা দুর্গা। এখন আমি চলে এলাম আরও বার্নপুরের ভিতরে। এই দেখো বার্নপুরের দেখে ঠাকুরটা, এখানের প্যান্ডেলটা দেখো, আদিবাসী প্যান্ডেল। তখন আমি ভিতরে যাচ্ছি, তো ভিতরে দেখো সিন, ভিতরে দেখি যে এক জঙ্গলের ভিতরে ঢুকে গেলাম যেমন, কত সুন্দর দৃশ্য এবং কত সুন্দর ভিউ দেখে আমার খুবই ভালো লাগলো। এখানে একটা পিকস নিলাম, পিকস নেওয়ার পর দেখলাম আরও ভিতরে গেলাম, তো আরও ভিতরে দেখলাম খুবই সুন্দর প্যান্ডেলটা। এর ভিতরে দেখলাম গাছপালা, আরও তারা মাছ, অনেক কিছু, আরও মাছের বক, ফুল, অনেক কিছু আছে। দেখে প্রতিমাটা দেখে নাও, পদ্মা ফুল, খুব সুন্দর লাগলো দেখে। বাইরে ঢুকে একটা দেখলাম মাছ, বড় মাছের চিহ্ন। আমি ভাবলাম প্রথম সমুদ্রের ভিতরে ঢুকে গেলাম, তারপর দেখে দেখি না না সমুদ্রের ভিতরে না, এটা তো প্যান্ডেল। তারপর চলে এলাম বারিক ময়দান। তা বারিক ময়দানের মেলাটা দেখো একটু, এত ভিড় এত ভিড় বারিক ময়দানে, কি বলবো আর। এটা হলো বারিক ময়দান। তো বারিক ময়দানের ঠাকুরটা দেখো একবার, এখানেও খুব ভিড়। তা দূর থেকে দেখলাম, ভিডিও করে নিলাম, অত ক্লিয়ার আসছে না, তা দেখলাম করে নিলাম দূর থেকে। বারিক ময়দানের ভিউটা দেখে নাও, এত ভিড় বন্ধুরা কি যে বলবো আর। এটা হলো বারিক ময়দানের ভিউ, এই দেখো, জয় মা দুর্গা। এটা বার্নপুরের সিন, একটা বার্নপুরের মন্দির। এটা রাম মন্দির সিন, কুলো আরও ইত্যাদি দিয়ে সব প্যান্ডেলটা তৈরি। বেশিরভাগ কুলো আর ঝুড়ি দিয়ে তৈরি, আর কিছু ছবি আঁকা আছে, এসব দিয়ে এই প্যান্ডেলটা তৈরি। এখানে খুবই সুন্দর প্যান্ডেল, প্রত্যেক বছরই ভালো হয়।
এই বছরও খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তা এই বছরও এসেছি আমরা, আর প্রত্যেক বছরে এসে তো প্রত্যেক বছরই ভালো লাগে, এবছরও ভালো লাগলো। তো বন্ধুরা ভালো থাকো, সুখে থাকো এবং ভালোভাবে পূজা থাকো।